আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। ভালো আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই আপনি যে গাড়িতে বসে আছেন এটা কি গাড়ি ভাই?
ভাই এটা গ্রিন হুইল গাড়ি।
এটা মানে এই ট্রলির থেকে ছোটো?
হ্যাঁ, এটা হচ্ছে ছোট, মানে সবচেয়ে ছোট মিনি ট্রলি, এটা মানে সবচেয়ে ছোট ট্রলি, স্মল ট্রলি যেটা বলে, ঠিক আছে?
ও বুঝতে পারছি।
এই গাড়িটা হচ্ছে আপনার গ্রিন হুইল কোম্পানির গাড়ি। এই দেখেন,
ও আচ্ছা, মানে এর থেকে মানে এই গাড়ি ট্রলির থেকে এই গাড়ি ট্রলির রেট কম, মানে যারা আপনার কম প্রাইসে ট্রলি নিতে চায় মানে নিবে।
খুব ভালো একটা কোম্পানির ট্রলি। এটার থেকে একটু ছোট, ওইটা ওইটা হ্যাঁ কম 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 প্রাইসে যারা ট্রলি ট্রলি নিতে চায় তারা এটা নিতে পারবে। একটু প্রাইস বেশি থাকলে এটা, তার থেকে বেশি প্রাইস থাকলে ওটা।
হুম বুঝছি,
বড়, মাঝারি, ছোট।
ছোটো হয়েছে। এর চাকাও ছোটো। হ্যাঁ,
হ্যাঁ, এটা চাকা ছোট, ওগুলো হচ্ছে চাকা চারশো বারো, এটার চাকা হচ্ছে আপনার তিনশো বারো, এক সাইজ ছোট।
তিনশো বারো চাকা এটা।
হ্যাঁ
ভিতরে বডি দেখি তো, মানে যেখানে
এই দেখেন সব দেখেন গাড়ি একশো একশো গাড়ি। আসেন ভিতরে আসেন, আসেন। এই যে দেখেন সিটের মধ্যে অনেক মাল সামান রাখতে পারবেন, এই বিভিন্ন রকমের টুলস রাখবেন, ঠিক আছে?
এখানে কি রাখে এখানে? হুম হুম
এই যে কন্ট্রোলার বক্স এখানে আছে, এখানে কন্ট্রোলার বক্স, বিভিন্ন রকমের টুলস রাখতে পারবেন, এর মধ্যে চার্জারটা রাখতে পারবেন, বুঝছেন?
হুম আর আপনি ব্যাটারি রাখে কই? ব্যাটারি দেখি ব্যাটারি।
ব্যাটারি থাকবে পিছনে, ব্যাটারি সবগুলো পিছনে আছে। এই যে দেখেন,
আরে এখানে হচ্ছে আপনার ব্যাটারি থাকে তলে, এর তলে থাকে ব্যাটারি। দেখি এমরা আসো, এই তুমি এমরা আসো, ওই মোড়া ওই মোড়াতে আসো। মানে এখানে ব্যাটারি থাকে না, এখানে থাকে ব্যাটারি। এই গাড়ি আপনার গোটালটা বডি আলোক করা যায় এটা মানে।
আরে সেই সব লাগানো আছে, বুঝছেন? হালকা একটু ঠোকা দেবেন, গাড়ি আপনার উপর দিকে উঠে যাবে, ঠিক আছে?
ও আচ্ছা,
হালকা একটু তুলবেন, উপর দিকে উঠে যাবে। আবার নামাবেন, এই যে এই জায়গায় লক আছে, বুঝছেন? এই যে লক, লক দিবেন, আবার আটকে দেবে।
হুম
এই যে এর ভিতর থাকবে ব্যাটারি, চারটে ব্যাটারি থাকবে এখানে, ঠিক আছে?
বুঝছি। আর ওটা মোটর কি? ওটা চায়না অরিজিনাল?
হ্যাঁ, অরিজিনাল, অরিজিনাল মোটর, এটা একদম অরিজিনাল এক হাজার ওয়াটের মোটর আছে।
কি মোটর এটা? কি মোটর এটা?
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ম্যাগনেট মোটর, ঠিক আছে? এই যে আপনি দেখেন, এটা হচ্ছে যেরকম ট্রলি গাড়ি, ইজি বড় বড় ট্রলি গাড়ি যেরকম মোটর থাকে, ওই সেম মোটরে এই গাড়ি লাগানো আছে।
বুঝতে পারছি
শক্তি হবে অনেক, আপনি মিনিমাম পঁচিশ থেকে ছাব্বিশ মন মাল এই এই ট্রলি টানতে পারবে, বুঝতে পারছেন?
বুঝতে পারছি। এর কি স্পেশাল গিয়ার আছে আর?
না, এটার স্পেশাল কোনো গিয়ার থাকে না, এই গাড়ির গিয়ার থাকে না।
বুঝতে পারছি। তাই আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের যদি বড় গাড়ি না হয় ছোট গাড়ির মধ্যেও কোয়ালিটি ভালো হয়। দেখেন সেম কোয়ালিটি, বড় গাড়ির মতনই ডিজাইন আর কি, শুধু এটার চাকাটা ছোট, এটার চাকা ছোট আর এর চাকা বড়। আর আপনার এটার স্পেশাল গিয়ার নাই, আর এটার স্পেশাল গিয়ার আছে। এই এর এটাই পার্থক্য। আর এটার বডিও সেম প্রায়, এর বডি আর এর বডি প্রায় সেম, শুধু চাকাটা ছোট।
কিন্তু গাড়িটার চাকা, চাকার ছোট কারণে একটু ডাউন, চাকা ছোট কারণে একটু ডাউন।
বুঝতে পারছি বুঝতে পারছি। আচ্ছা, আপনারা যারা যারা নেবেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার থাকবে, অবশ্যই আসবেন। ধন্যবাদ।